তো চলো স্টার্ট করে ফেলেছি আজকের ভিডিওটা। প্রথমেই বলি একদমই আনকমন একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে মানে দেখানোর থেকে বেশি আগে বলবো বেশি, কারণ পিউর আগে থেকে বলছিল দিদি এত কম দেওয়া ঠিক হচ্ছে না তোমার জন্য, কারণ কালেকশনটাই এমন এনেছি। আচ্ছা প্রথমেই বলি কালার সেটিংটা একটু দেখে নাও, এক ঝলকে কালার সেটিংটা একটু দেখে নেবে। এত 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 কালার নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, একটা দুটো না, কতগুলো কালারে পিউ আর কালার বল কতগুলো কালার রয়েছে। তো চলো এতগুলো দশ বারোটা কালার, ঠিক আছে। আচ্ছা এগুলো একটু সাইড করে দে। আচ্ছা তোমাদের শাড়িটা দেখাই, লাস্টে দামটা বলবো। আর দামটা শোনার পর তোমরাও প্লিজ একটু কমেন্টে কমেন্ট করে জানাবে যে দামটা শাড়িটার তুলনায় ঠিকঠাক হলো কিনা, কারণ ওরা আমাকে বলেছিল এটার দাম, মানে ওরাও ভেবেছিল এটার দামটা যেটা হওয়ার কথা ছিল সেটা হলো না কেন, ওদেরও একটা প্রশ্ন। তো চলো শাড়িটা প্রথমে আমি রিভিল করবো, শাড়িটা পার অবশ্যই ক্লোজিং। আমি কালার সেটিং যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কোনোটাই বেশি করে কালার আসেনি, তো প্লিজ অপশন মাস্ট অপশন দিয়ে বুকিং করবে, আর অবশ্যই পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। একটা কালারের উপর সবাই যদি ঝেপে পড়ো তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না। এটা কিন্তু শাড়িটা আসলে ওপেন বর্ডার যাচ্ছে, হ্যাঁ ওপেন বর্ডার মানে এই যে এটা যে পাড়টা যাচ্ছে দুটো পাড়ই কিন্তু তোমরা সেম টু সেমই পাচ্ছ, কোনো রকম যে এক্সট্রা পাড় সেটা পাচ্ছ না। এটা কিন্তু পুরোটাই উইভিং এ যাচ্ছে, এই যে ব্যাক সাইডটা পুরোটাই পেস্টিং করা রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকম যে পাড় বসাতেই হবে সেটা কিন্তু হবে না, পুরো দুটো পাড়ই কিন্তু সেম টু সেমই যাচ্ছে। আর পুরো বডির কাজটা এবার আমি শাড়িটা খুলে দেখাই। আর অবশ্যই বলবো এই শাড়িগুলো কিন্তু শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য, এটা অফলাইন কাস্টমাররা পাবে না। দোকানে আসলে এই ডিজাইনটা আপাতত তোমরা পাচ্ছ না, এটা শুধুমাত্র যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য। ওকে চলো শাড়িটা দেখে নাও। আমি প্রথম থেকে আঁচল দেখানো শুরু করবো, আঁচলটা জাস্ট দেখে নেবে, পুরো আঁচলটাই তোমাদের একদম মানে একদম ঠাসা কাজে ভর্তি রয়েছে, ফুল আঁচলটাই তোমাদের এরকমই ঠাসা কাজে ভর্তি। আর এই শাড়িটা আবার বলি, এটা স্ক্রিনশট নিয়ে দোকানে কেউ আসলে এটা পাবে না, এটা শুধুমাত্র যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য। হ্যাঁ পুরো বডিতে যে কারুকার্যটা রয়েছে পুরোটা ছোট ছোট বুটাতে, আর গ্লেজটা দেখলেই বুঝতে পারছো এটা কোয়ালিটি আমি কি লেভেলে দিতে চলেছি। এই গ্লেজটা কিন্তু তোমরা সচরাচর কোথাও কোনো শাড়িতেই পাবে না, যেই দামটা আমি দিতে চলেছি। পাবে না কেন? বাজেট রাখো পঁচিশশো ছাব্বিশশো টাকা অবভিয়াসলি পাবে, বাট যেই দামটা আজকে আমি বলছি সেটা তোমরা পাবে না। এবার দেখো পাড়ের ডিজাইনটা, দুটো পাড়ই একদমই ওপেন বর্ডারের মধ্যে দুটো পাড় চলে আছে। একটা ভাইরাল করা ডিজাইন দিতে চলেছি, এই ডিজাইনটা আমি মনে করি খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চলেছে, কেননা আমি যে দামটা দিতে চলেছি অবভিয়াসলি এটা যে দামটা শুনবে তোমরাও রীতিমতো ঘাবড়ে যাবে। এটা ব্লাউজ পিসটা জাস্ট দেখবে, হ্যাঁ এই যাচ্ছে শাড়িটা বিপি পোর্শন, অবশ্যই প্লেনে যাচ্ছে পুরো বডি, আর দুটো পাড়ই কিন্তু তোমরা সেম টু সেম এই বর্ডারটা পাচ্ছ, দুটো পাড়ই। তোমরা এটা ব্যাক সাইডেও তোমরা এই পাড়টা দিতে পারো, আদারওয়াইজ তোমরা কিন্তু এটা হাতেতে হাতাতেও দিতে পারবে। আর ফুল অফ বডিতে তোমরা, আর এবার কোয়ালিটিটা বলে দিই, তোমরা এই শাড়িটা এই যে বেনারসি হয় না, বেনারসিতে আমি একটু দেখাই তোমাদের, বেনারসি বেশিরভাগ মানুষের একটা মানে কোশ্চেন থাকে বেনারসি ফুলে থাকবে কিনা, তাদের জন্য একটা ভেরি কমন কোশ্চেনের আমি খুবই তাড়াতাড়ি রিপ্লাই করে দিতে চাইছি। এই যে কোয়ালিটিটা তোমাদের সামনেই করে দিলাম, এই যাচ্ছে কোয়ালিটি, একদম মানে র ভিডিও হচ্ছে তো কোনো এই যে যেরকম তোমাদের সামনে প্লেটিং করলাম এক্স্যাক্টলি সেরকম প্লেটিং হয়ে রয়েছে, কোনো ফোলা ভাব থাকবে না, কোনো রকম কিছু থাকবে না। জাস্ট শাড়িটা তোমরা নিজেরা নিজেরা মানে তোমাদের মানে আমাদের এখন আমাদের হাজবেন্ডেরও লাগবে না হেল্পিং হ্যান্ড, আমরা নিজেরাই নিজেদের দায়িত্ব নিতে পারি, মানে শাড়িটা সেভাবেই তৈরি করেছি। তো খুবই এক একটা কালার, কালার প্রচুর এসছে, কিন্তু যে প্রচুর কালার এসছে, এক একটা কালার যে প্রচুর করে এসছে সেটা কিন্তু আসেনি। তো অপশনটা মানে প্লিজ একটু দিয়ে বুকিং করবে। এরপরে যদি এই শাড়িটা প্রচুর ভাইরাল হয়ে যায় আমি অবভিয়াসলি আবার আনার চেষ্টা করব। আর অবভিয়াসলি তোমরা কমেন্ট, আজকে কমেন্ট মাস্ট, ঠিক আছে? কিন্তু এক্সে ওয়ার্কারের কালার রয়েছে, আমি ফটাফট দেখাই, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, কারণ দশ বারোটা কালার রয়েছে। জাস্ট বটল গ্রিনটা আমি জানি না ক্যামেরা তোমরা কতটা সুন্দর দেখতে পাচ্ছ, বাট সামনে থেকে আমার মনে হয় ময়ূরকণ্ঠী রামা গ্রিন ফেল যদি বটল গ্রিনটা দেখতে পারো সামনে থেকে, এর গ্লেজটাই আলাদা, কোয়ালিটিটাই আলাদা, মানে সিল্ক সিল্ককে হার মানিয়ে দেবে। কেন আমরা সিল্ক নিতে যাবো, রাইট? তো চলো, আচ্ছা বলে দিই, এটা কিন্তু পুরোটাই মাশরুম বেনারসিতে আছে, বাট পিওর না, হ্যাঁ পিওর না। আর প্লিজ কাতান বেনারসিও কেউ ভাববে না যেটা পাঁচশো ছশো টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, সেটা ভাবার মতো আমি শাড়ি দিচ্ছিও না অবভিয়াসলি। চলো রেড কালার, একদম বিয়ের কনেদের জন্য। একটু আগে কি বলছিলি, এটা পরেই বিয়ে করা যাবে, বিয়ে বৌভাত দুটোই দেওয়া করা যাবে, কেননা শাড়িটাই এমন একটা লুকিং দিচ্ছে। খালি ভুলবশত হয়তো দামি শাড়ি দিয়ে ফেলেছে। আমি আবার চ্যালেঞ্জিং প্রাইস করে বলছি, যেই ডিজাইন যেই দামে আজকে দিচ্ছি। আচ্ছা এটা কিন্তু সি গ্রিন কালার যাচ্ছে, সি গ্রিনের দুটো টেস্ট দেখাচ্ছি, এটা একটা সি গ্রিন, এটা কিন্তু এটা আরেকটা সি গ্রিনও দেখাবো। দুটো সি গ্রিনই খুব সুন্দর, এটা প্রচন্ড গ্লেজ দিচ্ছে সামনে থেকে। ক্যামেরায় আমি এটা কালারটা কেন না আসে না, বা সামনে থেকে ময়ূরকণ্ঠীর থেকে আমার এটা বেশি ভালো লাগে। বলি তোমরা যদি এরকম ভালোবাসা আরো দাও, আমি জীবনে এরকম ভুল আরো আরো করতে চাই, তো প্লিজ অবশ্যই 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 বলবো পাশে থেকো, সাথে থেকো। আর এই যে কালেকশনটা আজকে আমি তোমাদের দিলাম সেটা কমেন্ট করে যাবে, হ্যাঁ এই কালেকশনটা আছে। This the next colour, coffee purple colour, colour combination closing করে এটা বডির পার্ট, জাস্ট তোমরা এটা গ্লেজটা দেখলেই বুঝতে পারবে যেটা কতটা সুন্দর, ছোট ছোট বুটার মধ্যে। আর এবার আমাদের ছোট বুটা প্রচন্ড ভাইরাল, ছোট বুটার মধ্যে সবাই সচরাচর সবাই এখন একটা কথা বলে দিদি যাই হোক ছোট বুটার মধ্যে আনবে ওপেন বর্ডার, তো ওপেন বর্ডারে নিয়ে এসেছি, জাস্ট দেখে নাও এই যাচ্ছে লুকিংটা। আচ্ছা এটা যদি কালারটা যাচ্ছে এটা ব্ল্যাকিশ সি গ্রিন, আগে এটা শুধু সি গ্রিন ছিল, এটা কিন্তু ব্ল্যাকিশ সি গ্রিন, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশন, এই যে টোনিং, এই যে কোয়ালিটিটা কে দেবে, কে দেবে? হ্যাঁ অবশ্যই দেবে, না বাজেট রাখতে হবে পঁচিশশো ছাব্বিশশো টাকা মিনিমাম, ধরে না দু হাজার টাকা তোমাকে অনগড বাজেট রাখতে হবে, তাহলে তুমি ডেফিনেটলি পেয়ে যাবে। আমি বলছি না পাবে না, এখন মানে ডিজাইন রেডি করা কোনো বড় ব্যাপার না, আমি ডিজাইন হার্ডলি হয়তো চার পাঁচ দিনে রেডি করে ফেলি, আমার যেটুকু ছোট ক্ষমতা আছে সেই হিসাবে বলছি। তো ডিজাইন বড় ব্যাপার না, বাট এই দামে তোমাদের কেউ দিতে পারবে না, এইটুকু আমি বলতে পারি। হ্যাঁ চলো next colour combination is hot pink colour. Hot pink এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এই যাচ্ছে ডিজাইনটা একদম মানে নিখুঁত করে ডিজাইনটা করেছে। হয় না যে আমি আমি তোমাদের ব্যাপারটা বোঝাই, এই যে ডিজাইনটা দেখো সূক্ষ্ম সূক্ষ্ম যে কারুকার্যটা রয়েছে, একটা জারিও কিন্তু তোমাদের এদিক থেকে ওদিক হয়নি, যে পাতার যে ডিজাইনটা এটা যে হবে না যে লতার মধ্যে গুটিয়ে গেছে, কোনোটাই হয়নি। এত সুন্দর মানে আমরা সত্যি কথা বলতে হাত দিয়ে আলপনাও আঁকতে পারবো না, বা ডিজাইনও মেহেন্দিও করতে পারবো না, যতটা সূক্ষ্মভাবে এটা করেছে, মানে পুরো নিখুঁত বাই নিখুঁত করে দিয়েছে এত সুন্দর শাড়িটা। এই জন্যই বলছি যে কোথাও পাবে না তো কোথাও পাবে না। গ্লেজটা দেখে ভীষণ সুন্দর গ্লেজ, মানে ভীষণই সুন্দর গ্লেজি, পুরো মনে হচ্ছে শাড়িটার মধ্যে বাটার লাগানো রয়েছে তাই এত গ্লেজ দিচ্ছে, তাই না বল? ওরকমই লাগছে। এই আছে তোমাদের কালারটা, কালার কম্বিনেশন মানে ভীষণ সুন্দর। বাট তোমাদের কাছে আবার একটা রিকোয়েস্ট করছি, প্লিজ শাড়িটা তোমরা অনলাইনেই বুকিং করবে। আপাতত আমি এটা কিন্তু অফলাইনে কোনো জায়গাতে কোনো ব্রাঞ্চেই দিইনি, কাটোয়া আপ টু তোমার বারাসাত দুটো ব্রাঞ্চে কিন্তু এই ডিজাইনটা তোমরা পাবে না। এই দামে প্রচুর ভ্যারিয়েশন দিয়েছি, বারাসাতে গেলেও তোমরা দেখতে পাবে, কাটোয়াতে আসলেও দেখতে পাবে। বাট এই ডিজাইনটা কিন্তু শুধুমাত্র অনলাইন কাস্টমারদের জন্য, তাই কেউ স্ক্রিনশট নিয়ে এসে প্লিজ অন দোকানে দেখাবে না। হ্যাঁ চলো, এই যাচ্ছে next colour is coffee per coffee colour, মানে মেরুন কালার যেটা বলো, কি লাগছে। আমি তোমাদের ভিডিওতে কি দেখাবো আমি জানি না, বাট আমার চোখ এখানেই ফোকাস হচ্ছে যে আমার এই শাড়িটা চাই আছে। মানে আমি মনে করি যত কাস্টমার এটা দেখবে সবাই বলবে ম্যাম প্লিজ একটা দিতেই পারেন, আমার মানে এই জিনিসটা আমি জানি। চলো next colour is Mayurkanthi colour, is very viral colour, যেটা আমি সবার লাস্টে আজকে দেখালাম, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এর ডুয়েল টোন সবাইকে হার মানায়, সেই ডুয়েল টোনটাও এর মধ্যে করিয়ে দিয়েছে। এই যাচ্ছে কালারটা, অবশ্যই আমি ক্লোজিং করে দেখাবো এবার তোমাদের শাড়িটা, জাস্ট দেখে নাও। এই যে ডুয়েল টোনটা, এই ডুয়েল টোনটা তোমরা কোথাও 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 পাবে না। আর এর সাথে তোমরা এই যে বডির ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর। এবার তোমাদের আমি দামটা বলে দিই, এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি। অবশ্যই তোমাদের শেয়ার লাইক কমেন্ট করতে হবে, ভিডিওটা যারা দেখছো পেজটা ফলো করতে হবে, সেটা ইনস্টাগ্রাম থেকে দেখো, ইউটিউব থেকে দেখো বা ফেসবুক থেকে দেখো, বোথ সাইড দিয়ে ফলো অবশ্যই করে নিও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে তোমাদের কালেকশনটা কেমন লাগলো। এবার দামটা বলে দিই, দামটা রিভিল করে দিই। পিউদের কথা ছিল এই শাড়িটার দাম হয়েছিল, কারণ আমি আমি মাস্টু এর আগেও দিয়েছি ওয়ান সেভেন নাইন ফাইভ জিরোতে, ওরা এটা ভেবে ভিডিওটা স্টার্ট করেছিল। কিন্তু যখন পাপাই এসে আমাকে শাড়িটার দাম যখন বলেছে, ওরা বলছে কেন তুমি এই দামটা এটা প্লিজ দিও না। তো আজকে যা যা এই শাড়িটা বুকিং করবে তারা তারা আমি দিয়েই দিচ্ছি, দিয়েই দিচ্ছি, শুধুমাত্র দিয়ে দিচ্ছি ওয়ান টু ফাইভ জিরো।
দশ পিস অর্ডার করে দিলাম।
এই আর বলো না আগে থেকে, তাহলে আমার মাথা নষ্ট করে দেবে। ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ টাকা, free shipping all over India, মানে গোটা ইন্ডিয়াতে তোমরা এটা ফ্রি শিপিং এ পাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবার আমি তোমাদের চ্যালেঞ্জটা দিলাম, তোমরা এটা খুঁজে এনে দাও ওপেন বর্ডারে ওয়ান টু ফাইভ জিরোতে সেম কোয়ালিটি। আমি কোয়ালিটি নিয়ে বেশি বকবক করি না, বাট আজকে বললাম। তো চলো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই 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 একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। টাটা, কোথায় যাচ্ছে।